আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সে সাথে জানাই গুড মর্নিং। সকাল এখন 7:30টার মতো বাজে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে রেডি হচ্ছি। আজকে আমার exam আছে। আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়েছি যে আমি সিনিয়র স্টাফ নার্স হিসাবে পিজি হসপিটালে কাজ করছি। তো সেটারই উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য আজকে আমার exam. এই যে দেখেছেন, খুব সুন্দর একটা জামা পরে নিয়েছি। আর এই ব্যাগটার মধ্যে রয়েছে আমার অ্যাডমিট কার্ড, কিছু কলম, প্রয়োজনীয় কিছু কাগজপত্র যেগুলো exam সেন্টারে নিয়ে যাওয়া যায়। চলুন বেরিয়ে পড়েছি, কারণ সময় মতো ওখানে পৌঁছাতে হবে। অ্যাডমিট কার্ডে স্পষ্টভাবে লেখা আছে পরীক্ষার মিনিমাম আধা ঘন্টা আগে আপনাকে হলে উপস্থিত থাকতে হবে। তারও আগে গেট খুলে দিবে, তারও হয়তো 15 মিনিট 20 মিনিট আগে গেটটা খুলে দিবে। সেই গেটে এন্ট্রি হয়ে আপনার কোন হলে পড়েছে, কোন রুমে পড়েছে, সিটটা কোথায়, কোন ব্রাঞ্চে পড়েছে সেগুলো খোঁজাখুঁজি করতে হবে। যেহেতু আমার মহাখালীতে সিট পড়েছে, সেহেতু আমি কিছু রাস্তা মেট্রোতে করে চলে এসেছি। এখন বিজয় সরণিতে নেমে এখান থেকে বাসে করেই চলে যাব। বেশি সময় লাগবে না, সময় মতো বেরিয়ে পড়েছিলাম, এই জন্য হয়তো সময় মতো পৌঁছে যাব। আর এই সময় একটু জ্যামটা থাকে, মিনিমাম 1 ঘন্টা আগেই পৌঁছে গিয়েছি। দেখেছেন কত ক্যান্ডিডেট, আমরা সবাই উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য exam দেব। এখানে অনেকেই সিনিয়র আপুরা আছেন, অনেকে জুনিয়ররা আছেন, অনেকে আমার সেম এজেরও আছেন। এই যে সরকারি তিতুমীর কলেজ ঢাকা, এখানেই আমাদের সিট পড়েছে সবার। এবার অ্যাপ্লাইয়ে এত ক্যান্ডিডেট হয়েছে জানেন, প্রত্যেকটা কলেজের সামনে এই রকম ভিড়, অনেক পরিমাণ ভিড়। কারণ সবাই অ্যাপ্লাই করেছে, সবার উচ্চতর ডিগ্রি দরকার। উচ্চতর ডিগ্রি নিলে প্রমোশন হবে, সেটা পড়াশোনার দিক থেকেও ভালো এবং নিজেদের ডিগ্রি থাকবে সেটা দিক থেকেও ভালো। ও আপনাদের সাথে একটু গল্প শেয়ার করি। আপনারা মেয়ে বা ছেলে, ছেলেদের বেশিরভাগ হয় না, কিন্তু মেয়েদেরই নার্সিং কেন পড়াশোনা করাবেন? কারণ নার্সিং এমন একটা জব যেটার সাথে মিলিত রয়েছে নিজের উপরে নির্ভরশীলতা হওয়া যায়। আর একটা মেয়ে মানুষের নিজে নির্ভরশীলতা অর্জন করাটা কতটা জরুরি বলেন, সেটা ভীষণভাবে জরুরি। এবং তারপর রয়েছে মানুষের সেবা করে অনেক সোয়াব কামানো যায়, তার সাথে সাথে অর্থনৈতিকভাবে নিজেকে ডেভেলপ করা যায়, নিজের কনফিডেন্স বাড়ে। এখনকার দৌড়ে এই প্রফেশনে পড়াশোনা করলে খুব সহজেই জব পাওয়া যায়, সেটা প্রাইভেটে, সরকারিতে, যে যেভাবেই হোক। আমার অ্যাডমিট কার্ডটা একটু চেক করে নিচ্ছি, রোল নাম্বার যে সিরিয়াল দেওয়া আছে, কোন রুমে কোন হলে আমি পড়েছি সেটার সাথে মিলিয়ে নিয়েছি। আমার বান্ধবীকে খুঁজতে গিয়েছিলাম, খুঁজে তো পেলাম না। পরে আবার এদিকে এসে দেখলাম যে সে সামনেই দাঁড়িয়ে আছে। তার সাথে একটু কথাবার্তা বলে এখন হলে ঢুকতে হবে, সময় হয়ে গেছে। দেখেছেন সবাই আমরা যাচ্ছি হলের ভিতরে। এখন একটু কেমন বুকের ভিতরটা ধুকধুক করছে, সেই এসএসসি exam এর মতো।
এখনও exam আসলে এতটা বড় হয়ে গেছি, কিন্তু exam এর যে একটা ভয় থাকে সেটা কিন্তু একটুও কমেনি। তো চলুন, পরীক্ষা শেষ হয়ে গেছে, সবাই বেরিয়ে পড়েছি। 1 ঘন্টার পরীক্ষা ছিল, এমসিকিউ আকারে হয় সেটা। পরীক্ষাটা প্রচণ্ড হার্ড হয়েছে, টাফ কোশ্চেন এসেছিল। তেমন ভালো কারোই হয় নাই, কিন্তু অ্যাভারেজে মোটামুটি চলে। তো এখন বাড়ি ফেরার রাস্তা, এদিক দিয়ে প্রচুর জ্যাম পড়ে গেছে, সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আমরা পিছনের সাইডে হেঁটে হেঁটে যাচ্ছি, সেদিক থেকে বাসে উঠবো, আবার বিজয় সরণিতে পৌঁছে তারপরে বাসায় চলে যাব। এখন দেখে মনে হচ্ছে পিছনের সাইডে গিয়ে বাসে ওঠাটাই উত্তম হয়েছে। দেখেছেন কত ক্যান্ডিডেট হেঁটে হেঁটেই যাচ্ছে, কোনো বাস হয়তো জায়গা পাচ্ছে না বা কোনো হুইকেলও ওভাবে পাচ্ছে না, সেজন্য সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আবার কারো আশেপাশে হয়তো জবলেস বা আশেপাশে বাসা, সেই জন্যও যাচ্ছে। এ তো আপনারা জানেনই, অনেক আগে পুরনো বন্ধু বান্ধবীর সাথে দেখা হলে কতটা ভালো লাগে। তাই এখন আর বাসায় কেউ যাব না, অল্প একটু ঘোরাঘুরি করব, একটু টাইম, একটু সময় সবার সাথে কথা শেয়ার করব, কে কীরকম আছি। পরীক্ষার exam এ তো অত কথা বলা হয় না, তাই একটু যাচ্ছি জিয়া উদ্যানে। ফুলগুলো কি সুন্দর লাগছে বলেন, ফুলগুলো দেখে মনটা খুশি হয়ে গেল। দেখেছেন চারপাশে কত সুন্দর। এখানে একটু এই যে চানাচুর মাখা পাওয়া যায়, একটু গরম গরম, এই যে পাতিলের মধ্যে কিছুটা কয়লা গরম করে রেখে দিয়েছে, ওইটার তাপে তাপে মুচমুচে হয়ে আছে চানাচুরগুলো, আর সেগুলো দিয়ে এখন মাখিয়ে মাখিয়ে দিচ্ছে। চলুন গল্পগুজব করব, একটু খাওয়া দাওয়া করব। অনেক বছর পরে সবার সাথে দেখা হয়েছে, তাহলে কত গল্প জমা পড়েছে। কারো সংসার হয়ে গেছে, কারো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কে কোথায় জব করছি, কে কিভাবে আছি। এই তো কিছুদিন আগে মনে হচ্ছে সবাই একসাথে সকাল 8টায় ক্লাসে ঢুকতাম আর বিকেল 4টায় বের হতাম। এর মধ্যে ক্লাসে কত পড়াশোনা, দুষ্টুমি, হাসি, ফাজলামি, কত কি না করেছি। এখন কে কার জায়গা বেছে নিয়েছি এবং কে কত দূরত্বতে আমরা বসবাস করছি। কিন্তু কিছুদিন আগেও একসাথে ঘুমানো, একসাথে ওঠা, একসাথে পড়াশোনা, একসাথে exam, সব কিছু একসাথেই ছিল। ভীষণ ভালো লাগছে সবার সাথে গল্প করে এবং কত কিছু শেয়ার করে। আমি অনেক বছর হলো ঢাকায় থাকি, ঢাকায় জব করছি, কিন্তু এই জিয়া উদ্যানে এবার আসা হলো প্রায় 1.5 বছর পরে। 1.5 বছর আগে একবার এসেছিলাম শীতের সময়, সেটা ঘুরতেই এসেছিলাম। এর মাঝে আসলে কাজের চাপে সব কিছু মিলিয়ে আসা হয় না। 1.5 বছর পরে এসেছি। কি সুন্দর লাগছে বলেন, সবুজ কালার, একদম সবুজের মাদুর বেছানো, ভীষণ ভালো লাগছে। ওই পাশে লাল বিল্ডিংটা, সেটা একটা মসজিদ, আমরা ওই পাশেই যাব। ওই দিকটা ছায়া আছে, একটু বসবো, ঘুরে ঘুরে দেখবো। আসলে প্রচুর পরিমাণে এখানে জায়গা, আপনি যেদিকে যান, ঘোরেন, হাঁটেন, বসেন, খুব ভালো লাগে। এখানে বাচ্চারা স্কেটিং শিখছে, কি দারুণ লাগছে বলেন ছোট ছোট বাচ্চারা। এবার একটু সামনের দিকে এগোই, ওই পাশে দেখছি কিছু স্কুলের বাচ্চারা টিচারদের সাথে পিকনিকে এসেছে।
কি মজা লাগছে বলেন! স্কুলের লাইফটা আসলে আমাদের সবার ভীষণ প্রিয় থাকে। এখানে ফটো তুলছে, এক টিচার ফটো তুলে দিচ্ছে বাকি সব টিচার আর স্টুডেন্টদের। ওদেরকে দেখে মনে হচ্ছে আবার স্কুলে ভর্তি হই, আবার পড়াশোনা শুরু করি। কিন্তু সেটার তো আর সুযোগ নেই বলেন। এখন বড় হয়ে গেছি, এখন কত কাজের দায়িত্ব। ভীষণ রৌদ্রটা উঠছে, একটা কেমন যেন ভ্যাবসা গরম, কিন্তু ভালো লাগছে অনেক ঘুরতে। প্রিয় মানুষ, প্রিয় মুখ। ঘুরতে ঘুরতে সবার সব রকম গল্প মনে পড়ে যাচ্ছে। আমার একটা গল্প মনে পড়ে গেল সবার, সেটা নিয়ে প্রচুর হাসাহাসি করলাম। আমাকে টিচারেরা ক্লাস থেকে বের করে দিত পড়াশুনো না পারার জন্য না, একটা ভীষণ ফানি মজার কারণের জন্য। সেটা হচ্ছে আমার চুল সব সময় অনেক বড় ছিল ছোটবেলা থেকেই সেটা, এবং আলহামদুলিল্লাহ খুব ঘনও ছিল। আমি চুল বাঁধতে পারতাম না। নার্সিংয়ে পড়াশোনা করলে টিপটপ এবং চুল বাঁধা, শুজ সব কিছু ক্লিয়ার থাকতে হয়, কিন্তু আমি চুল বাঁধার কারণে প্রতিদিনই প্রায় প্রথম প্রথম যখন নার্সিংয়ে আসলাম, এর রুলস রেগুলেশন তো প্রচুর থাকে, চুল বাঁধার কারণে প্রতিদিন প্রায় ম্যাডাম ক্লাসের বাইরে আমাকে বের করে দিত। কারণ ওখানে চুল বাঁধাটা ছিল একদম কম্পালসারি, সেটা বাঁধতেই হবে, সেটা না বেঁধে আপনি ক্লাসে প্রবেশ করতে পারবেন না, কারণ আমাদের তো পড়ানো হতো এই জন্যই। এদেরও ফটো তোলা শেষ, এরাও এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে পড়বে। ততক্ষণে আমরা একটু ফটো তুলি, একটু ভিডিও বানাই। আমাকে বলল তুই একটু হাঁটাহাঁটি কর, তোর একটু ভিডিও বানিয়ে দিই। তাই এখানে অল্প একটু ভিডিও বানিয়ে দিল। বেশ ভালো লাগছে কিন্তু, চারদিকে কি সবুজ আর সবুজ। আসলে গ্রামের মানুষরা তাড়াতাড়ি চোখের জ্যোতি তাদের যায় না, তাদের চশমা পরাও হয় না। কেন জানেন? গ্রামে তো চারদিকে শুধু সবুজ আর সবুজ। অনেকেই বলে না, মন খারাপ থাকলে বা চোখ ব্যথা করলে, মাথা ব্যথা করলে সবুজের দিকে তাকাও, সবুজ গাছপালার দিকে তাকাও, দেখবে তোমার মাথা ব্যথা বা চোখ ব্যথা ভালো হয়ে গেছে, এবং চোখের জ্যোতিও বাড়ায় এই সবুজ কালার। এটা তো আপনারা সবাই জানেন, এবং আমরা ছোটবেলায় সবাই বইতেও এটা পড়েছি, সবুজ কালারে চোখের জ্যোতি বাড়ায়। তাই হয়তো গ্রামের মানুষের এখনও অনেক বয়স হয়ে গেলেও তারা চশমা পরতে হয় না। আমার এক দাদি আছেন, উনি এখনও শুয়ে সুতা ভরে কাঁথা সেলাই করেন। ওনার এখন বয়স প্রায় 85, তারও বেশি হতে পারে, কিন্তু কম হবে না। তাই ওনাদেরকে দেখে মনে হয় ওনারা সবসময় গ্রামে বেড়ে উঠেছে, গ্রামেই তাদের জন্ম, এবং চারপাশটা ভালো দেখে, চারপাশে সবুজ দেখে তাদের চোখের জ্যোতির সাথে সাথে শরীরও অনেক ভালো থাকে। এই দৃশ্যটা দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ে গেল বলেন তো? আমার তো ভীষণ মনে পড়ছে। গ্রামের পাশে বড় একটা নদী, সেখানে গোসল করা, আর গোসল থেকে এসে চোখ লাল করে মায়ের বকুনি, মায়ের পিটুনি খাওয়া। প্রায় প্রতিদিনই এই কাজ হতো। আর আমি ছোটবেলায় অনেক ছাগল চড়াইতে নিয়ে যেতাম। ছাগল ছিল অনেকগুলো, সেই ছাগলগুলোকে ঘাস খাইতো আর আমরা সবাই মিলে নদীতে একদম মন ভরে গোসল করতাম। আর একটু দুষ্টুমি করতাম, মা যেন বুঝতে না পারে, চোখ যেন লাল না হয় সেজন্য মুখটুকু মাথাটুকু ভেজাতাম না। কিন্তু মায়ের মন, মা তো বুঝেই ফেলতো যে তোরা গোসল করেছিস, সে কাপড় চোপড় ভেজা থাক আর না থাক কিভাবে যেন বুঝে যেত। আর সেই পিটুনি শুরু হতো আর দৌড়ানি শুরু করতো। ছোটবেলার দিনগুলো ভীষণ মজার থাকে, তাই না বলেন? সবার ছোটবেলার কিছু না কিছু মজার মজার স্মৃতি থাকে যেগুলো বড়বেলায় এসে আমরা কিছু দেখে সেটা আমাদের রিমাইন্ড হয়ে যায়, মনে পড়ে যায়। এই দৃশ্যটা দেখেন, এক বন্ধু আরেক বন্ধুকে উপর থেকে লাফ দেওয়া শেখাচ্ছে। একজন কিন্তু ভয় পাচ্ছে, তাই সে বলছে ভয় পেও না, এখান থেকে লাফ দাও। সে দেখে দেখে ওর মতো করেই নিচে লাফ দিল। যাই হোক, থাক, ওনার বন্ধুত্ব অটুট সারা জীবন। ভীষণ সুন্দর একটা দিন, ভীষণ ভালো লাগছে চারপাশটা। অনেকদিন পরে এই জায়গাটাতে এসে মনটা একদম ঝরঝরে হয়ে গেছে। মনে যত চাপা সবকিছু ছিল সবকিছু মনে হয় একদম ধুয়ে মুছে সবুজের সাথে পানির সাথে মিশে গেল। খুব ভালো লাগলো এবং খুব ভালো কাটলো এই দিনটা। একদিনে এত কিছু পাওয়া আসলে আশা করছিলাম না, কিন্তু এত কিছু পেয়ে গেছি। পুরনো মানুষের সাথে দেখা সাক্ষাৎ, আবার এত সুন্দর একটা জায়গায় খুব সুন্দরভাবে ঘোরাঘুরি করা, এত কিছু স্মৃতি মনে পড়ে যাওয়া, বেশ ভালো লাগলো। এখানে আরও কিছু ছোট বাচ্চারাও গোসল করছে। ওনারা আবার আমাদেরকে দেখাল যে আমরা এই উঁচু থেকেও ঝাঁপ দিতে পারি। তো আমি তাই ওদেরকে বলছি, আমি ছোটবেলায় অনেক গোসল করেছি, এই অত বড় উঁচু উঁচু থেকেও আমরাও ঝাঁপিয়ে পড়তাম, তখন কিন্তু ভয় লাগতো না, কিন্তু এখন হয়তো সেটা আর পারবো না। তাহলে চলুন সামনের দিকে একটু এগোই। ওই পাশটায় কিছু খাবারের দোকানও রয়েছে, সেখান থেকে অল্প কিছু খাবার দাবার কিনে হয়তো খাওয়া যাবে যদি ভালো লাগে। এখানে অনেকেই ফটো তুলতে আসে, ভিডিও করতে আসে, ওনাদেরকে দেখে কি ভালো লাগছে বলে। নার্সিংয়ে আপনারা যদি পড়াশোনা করতে চান তাহলে কিভাবে করবেন? আপনারা উচ্চ মাধ্যমিকের পরে নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিয়ে সেটা অ্যাডমিশন টেস্ট দিতে হয়। এখন আরও অনেক সুবিধা হয়ে গেছে। যদি উচ্চ মাধ্যমিকে আপনাদের সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, যেটা জীববিজ্ঞান সাবজেক্ট থাকে, তাহলে আপনারা ডাইরেক্ট বিএসসি নার্সিং করে ফেলতে পারেন। আর যদি অন্য শাখা থাকে, যাদের আর্টস থাকে, কমার্স থাকে, তারা ডিপ্লোমা নার্সিংও করে ফেলতে পারেন। যদি সরকারিতে চান্স হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, খুব সহজেই পড়াশোনাটা কমপ্লিট হয়ে যায়। আর যদি কারো সরকারিতে চান্স না হয় তাহলে এখন অলি গলিতে অনেক প্রাইভেট নার্সিং খুলেছে, একটু ভালো মন্দ দেখে বেছে শুনে তারপরে আপনারা সেটাতে পড়াশোনা করতে পারেন। আর নার্সিংয়ে পড়াশোনা করার পরে আপনারা যে কোনো প্রাইভেট হসপিটাল এবং সরকারিতে জব করতে পারবেন। এই জায়গাটা চেনা যায়? এই জায়গাটাতে কিছুদিন আগেও এখানে বসা তো দূরের কথা, এটাতে হাঁটাহাঁটিও করা যেত না। কি দারুণ লাগছে বলেন মেঘটা, সাদা মেঘে সাদা একটা এরোপ্লেন চলে যাচ্ছে।
কি দারুণ সবকিছু দৃশ্য, কে কোথায় যাচ্ছে, কার গন্তব্য কোথায় কে জানে। চলুন, গল্প করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেল, বেলাটা গড়ে গেছে অনেক। কারণ কখন সময়টা চলে গেল আসলে কেউ টেরই পেলাম না, বুঝতেও পারলাম না। কার সাথে কখন দেখা হবে, দেখা হবে কি না সেটাও আসলে জানি না। কিন্তু সবার মন খুব খুশি, সবাই সবার সাথে দেখা করে খুবই আমরা আনন্দিত, খুব ভালো লাগলো। এরকম আবার কখনো ফিরে পাবো কি না আসলে এই দিনটার আশায় থাকবো। সবাই মিলে রাস্তা পেরোলেই আপন আপন গন্তব্যে চলে যাব। একটু সামনের দিকে এগোই, তারপরে বাড়ি ফেরার রাস্তা ধরবো। যার যার যেটা যানবাহনে যাওয়ার সুবিধা হবে সে সেটাতেই যাব। আমি মেট্রো স্টেশনে পৌঁছে গেছি, ওই যে ট্রেনও চলে এসেছে। চলুন তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।